Hello and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চান হয়ে গেছে আমার। তারপর পাপার জলটা চেঞ্জ করে নিলাম, আগের দিন রাত্রে বাসি জল ছিল। তো তারপরে বসিয়েছিলাম ওখানে হচ্ছে গরম জল। তো আজকে প্রচণ্ড গরম পড়েছিল, তো সেজন্য তাড়াতাড়ি স্নান করে তো উপরে গেছিলাম জামা কাপড় মেলতে। আর বাইরে সুন্দর একটু হাওয়াও দিচ্ছিলো। আর সকালবেলা এত পরিমাণে রোদ ওঠে কি বলবো তোমাদের, মানে রোদ, গরম, হাওয়া সব কিছু মিলিয়ে একসাথে সব কিছু। তো উপরে আমার শাশুড়ি মা অনেক গাছ লাগিয়েছে, সেটাই তোমাদেরকে একদিন তোমাদেরকে দেখাবো। অনেক গাছ, ফুল গাছ আছে অনেক রকমের, ঠিক আছে? তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো এখানে শাশুড়ি মা বাঁধাকপি কেটে রেখেছিল, কেটে শুকোতে দিয়েছে, কি করবে জানি না আমি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর দেখো আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল, আকাশটা মেঘলাও করেছে। তারপর নিচে গিয়ে বিছানাটা একটু গুছিয়ে নিলাম, গোছানোই ছিল বিছানাটা, একটু টান টান করে ঝেড়ে টেড়ে নিলাম আর কি। তারপর এখানে দেখো পাপা সকালে ঘুম থেকে উঠেছে, তো ওকে মুখ টুক ধুয়ে দিয়ে বিছানায় দাঁড় করিয়ে দিয়েছিলাম জানালার পাশে। তো ওকে চুলটা বেঁধে দেওয়ার জন্য বসেছিলাম, আর ও ক্যামেরা অন করলেই না ভেবে তাকিয়ে থাকে। চুলটা বেঁধে নিলাম ওর। তারপর পাপাকে রেডি করিয়ে দিয়ে দেখো ওকে একটু রাগাচ্ছিলাম সকালবেলা, তো চুলটাও বেঁধে দিয়েছিলাম। আর চুল একদমই বাঁধতে চায় না, তো সেটা তোমরা দেখলেই। আর দেখো আর দুপুরবেলাও ঘুমিয়েছিল, তো দেখো ঘুমোচ্ছিল, আর আমিও পাশে একটু রেস্ট করছিলাম। আর বুঝতেই পারছো যে কালারটা কেমন সবুজ সবুজ, তো টিনের কালারটা ওরকম ছিল। আর তারপর ওকে উঠে ঘুম থেকে খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে তখন বাজে প্রায় 3টা। আজকেও অনেকক্ষণ ঘুমিয়েছিল, দুপুর 12টা থেকে একদম 2টো অবধি। তো দেখো খাইয়ে দিলাম। আর আজকে ওর খাওয়াতে ছিল শাক, ডিম সেদ্ধ আর মিষ্টি কুমড়া সেদ্ধ। আর দুপুরবেলা করেছিলাম হচ্ছে ডিমের অমলেট। তারপর দেখো ভাত টাত বেড়ে নিলাম। সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো ও পাজি বাজি শুরু করে দিয়েছে, হামাগুড়ি দেওয়া শুরু করে দিয়েছে। আর সন্ধ্যাবেলা খেয়েছিলাম হচ্ছে চা আর মুড়ি মাখা চানাচুর দিয়ে। রাত্রেবেলা শাশুড়ি মা বানিয়েছিল হচ্ছে বেগুন আলু দিয়ে পাতলা করে পাবদা মাছের ঝোল। তো আমি বেগুনটা ভেজে নিচ্ছিলাম। এই দেখো ঝোলও হয়ে গেছিলো, দেখতেই পেলে তোমরা।
আর এই দেখো একদম গরম গরম পাতলা ঝোল আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে। তারপর বাড়িতে বেশি কেউ ছিল না, তিনজন আমরা। তো আমার ননদ আর শাশুড়ি মায়ের ভাত বেড়ে নিলাম। রাত্রে একটু চচ্চড়ি ছিল আর মাছের ঝোল, সেটা দিয়েই খেয়ে নিলাম। টাটা।